ঈশ্বরের যজ্ঞভূমিতে যদি কেউ চার চোখ নিয়ে হাজির হয়, তবে সে হয়তো ছদ্মবেশে এক বার্তাবাহক বা রক্ষাকর্তা। উজ্জয়িনী মহাকাল মন্দির শিবের এক জ্যোতির্লিঙ্গ, যেখানে প্রতিদিন রাত্রি দুটো তিরিশে হয় ভৈরব পুজো। পুজোয় সাধারণ দর্শনার্থীদের প্রবেশ নিষেধ। কিন্তু দু হাজার একুশ সালে এক রাত্রিতে একজন তরুণ ভক্ত নিরাপত্তারক্ষীদের ফাঁকি দিয়ে মন্দির চত্বরে প্রবেশ করে যায়। সে বলেছিল, আমি শুধু ভৈরব দর্শন করতে চেয়েছিলাম, কিন্তু যা দেখেছি তার চোখের ওপর বিশ্বাস হারিয়ে গেছে। তরুণ গোপনে মন্দিরের পিছনের অংশ বসেছিল। তখনই সে দেখতে পায় মন্দিরে এক পুরোহিত ঢুকছে, শরীরে কালো বস্ত্র, হাতে রুদ্রাক্ষীর মালা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল তার চোখ ছিল চারটি। দুটো চোখ ছিল স্বাভাবিক আর দুটো চোখ ছিল কপালের উপর সম্পূর্ণ খোলা, যেন সবকিছু দেখছে। তরুণ তো ভয়ে কাঁপতে থাকে, কিন্তু আশ্চর্যভাবে তার শরীর পুরো জমে যায়। সে আর নড়তে চড়তে পারছে না। পুরোহিত মন্ত্র পড়ছিলেন আশ্চর্য ভাষা, যা ছিল সংস্কৃতের মতো, কিন্তু সংস্কৃত শব্দ ছিল না। তার কণ্ঠে ছিল কম্পন, আর পুরো মন্দির চত্বর কেঁপে উঠছিল। বাতাস ভারী হয়ে গেছিল। ঘন্টাখানেক পরে তরুণ জ্ঞান হারিয়ে ফেলে। পরদিন সকালে সে যা বলেছিল তা কেউ বিশ্বাস করেনি। কিন্তু এরই পরে ঘটে আরো অদ্ভুত ঘটনা। সিসিটিভি ফুটেজে দেখা যায় সেই মন্দিরে কারো প্রবেশ বা কারো বাইরে আসার কোনো ফুটেজ নেই, কিন্তু সেই তরুণ যা বলেছিল ঠিক তাই উনিশশো ছিয়াশি সালে পুরনো সাধুর ডায়েরিতে লেখা ছিল। ভৈরব পুজোর সময় মাঝে মাঝে দেখা যায় এক চার চোখের সত্তা, যা মানুষ নয়, সে দর্শকও নয়, সে মহাদেবের প্রেরিত এক রক্ষাকর্তা। কিন্তু আজও যারা গভীর রাত্রিতে সেই মন্দিরের আশেপাশে যায়, তারা বলে আমরাও কারো ছায়া দেখতে পাই। তার দুটি চোখ কপালের উপর, আর সে তাকালে মনে হয় তুমি নগ্ন। সব চতুর্মুখী মুখ সরে না হলেও সব চার চোখের দৃষ্টি মানুষে থামে না। যদি আপনিও কোনোদিন উজ্জয়িনী মহাকাল মন্দিরে যান, রাত্রিতে আপনি খবরদার একা যাবেন না, কারণ মনে রাখবেন কেউ না কেউ আপনাকে দেখছে।